আমাদের খুলি বৈঠকে উপস্থিত হওয়ার জন্য রওনা দিয়েছেন। আপনারা ঘোরাফেরা করতেছেন, অতি সত্বর সভা মঞ্চে এসে আসন গ্রহণ করুন। আপনাদের মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করা যাচ্ছে। আমাদের প্রধান অতিথি মহোদয় ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য রওনা দিয়েছেন। আপনারা এখনো যারা অযথা ঘোরাফেরা করতেছেন, তারা অতি সত্বর আমাদের মাঝে এসে আসন গ্রহণ করুন। সভা মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করা যাচ্ছে। জাতীয় নির্বাহী বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, উত্তর জনপদের লৌহ মানব, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের গর্বিত পিতার গর্বিত সন্তান, আলোকিত লালমনিরহাটের উপকার, আপনার আমার সকলের প্রিয় জননন্দিত জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি মহোদয় এখানে উপস্থিত হওয়ার জন্য, আজকের খুলি বৈঠককে সাফল্যমণ্ডিত করার জন্য, আপনাদের মাঝে মূল্যবান কথা বলার জন্য রওনা দিয়েছেন। আপনারা এখনো যারা সভা মঞ্চে উপস্থিত না হয়ে বাজারে অযথা ঘুরে বেড়াচ্ছেন, সভা মঞ্চে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে বিনীতভাবে আহ্বান জানানো যাচ্ছে। আপনারা অতি সত্বর সভা মঞ্চে এসে আসন গ্রহণ করুন। আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানানো যাচ্ছে, আপনারা অতি সত্বর সভা মঞ্চে এসে আসন গ্রহণ করুন। আমাদের প্রধান অতিথি মহোদয় ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য রওনা দিয়েছেন। আপনারা অযথা ঘোরাফেরা না করে অতি সত্বর আমাদের সভা মঞ্চে এসে আসন গ্রহণ করুন।